পঁচিশ পার্সেন্ট ডিএ বৃদ্ধির আগেই বিরাট বড় সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি আলোচনা করার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি, এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং যেখানে ডিএ মামলা বারংবার পিছিয়ে যাওয়ার জন্য এক প্রকার হতাশা ছিলেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। কিন্তু এই মুহূর্তে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে আপডেটটি উঠে আসছে, সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে কমপক্ষে পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। রাজ্যের তরফে বলা হয় পঞ্চাশ পার্সেন্ট বকেয়া ডিএ মেটাতে গেলে রাজ্যের টান পড়বে অর্থ ভাঁড়ারে, যার জন্য সুপ্রিম কোর্ট আবারও বলেন কমপক্ষে পঁচিশ পার্সেন্ট অবশ্যই দিতে হবে, যেটা চার সপ্তাহের মধ্যে, চার থেকে ছয় সপ্তাহের মধ্যে, এবং সেখানে অবশ্যই দিতে হবে এমনটাই নির্দেশ দিলেন সুপ্রিম কোর্ট। এবং পঁচিশ পার্সেন্ট ডিএ বৃদ্ধির আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন খুব শীঘ্রই এই ডিএর পরিমাণ কর্মীদের সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আঠেরো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং সেই মহার্ঘ ভাতার পাশাপাশি নতুন করে আবারও পঁচিশ পার্সেন্ট ডিএ কর্মীদের অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে দেওয়া হবে খুব শীঘ্রই। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।